বইমেলায় হট্টগোলের নিন্দা জানিয়েছেন প্রধান উপদেষ্টা। যে কোনো ধরনের বিশৃঙ্খলা প্রতিরোধে কঠোর ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছে অন্তর্বর্তী সরকার। সরকার ডিসেম্বরের মধ্যে নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছে, জানালেন মির্জা ফখরুল। দুই ধাপ অবনতি, দুর্নীতিগ্রস্ত দেশের তালিকায় বাংলাদেশ চোদ্দতম। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের চাপে সাগর রুনি হত্যার তদন্ত বন্ধ ছিল, আইনজীবী মোহাম্মদ শিশির মনির। বিচার বিবেচনা ছাড়া হুটহাট জামিন দিবেন না, আসিফ নজরুল। ফেসিবাদের দোসররা সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র চালাচ্ছে, স্বরাষ্ট্র উপদেষ্টা। ছয় দাবি নিয়ে শহীদ মিনারে চাকরিচ্যুত বিডিআর সদস্যদের অবস্থান। অপারেশন ডেভিল হান্ট, তৃতীয় দিন গাজীপুরে আটক একাশি। প্রধান বিচারপতির সঙ্গে বিভাগীয় কমিশনার ও জেলা প্রশাসকদের সৌজন্য সাক্ষাৎ সতেরোই ফেব্রুয়ারি। দুদকের মামলায় ফের গ্রেপ্তার সাবেক খাদ্যমন্ত্রী কামরুল ইসলাম।